হ্যালো, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। S A daily my vlog channel আপনাদের অনেক স্বাগত। তো আজকে সোজা রান্নাঘর থেকে তোমাদের সামনে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। কেউ ভিডিওটা মিস করবে না, পুরো ভিডিওটা দেখবে, ভিডিওর মধ্যে অনেক মজা আছে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর অনেক ভালোবাসা দিও, একটা লাইক করো, শেয়ার করো। এখন বাজে কটা জানো? দশটা, আর আমি উঠেছি সাড়ে পাঁচটায়। আমার না অত ভোরে না উঠলে হয়ই না, কেন জানো? উঠে সবার প্রথমে ওয়াশরুমে যাওয়া, নিজে একটা ফ্রেশ হওয়া, বা তারপরে গাড়ি বার করানো, জল ছিটানো সারা জায়গায়, ওই গোপালের ঘর খোলা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, ওই ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, এই ঘর মোছা, ওই ঘর মোছা, স্নান করা। আজকে আমার মাথায় শ্যাম্পু করেছি, যার জন্য বাথরুমও পরিষ্কার করতে হয়েছে। স্নান করে পুজো দিয়ে চা করে সিধা রান্নাঘরে চলে এসেছি। সকালের খাবার বানানো হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে। কি কাজ করছে? জানলা তো আমাদের ওই ঘরে বা গোপালের ঘরে জানলার পাল্লা লাগানো ছিল না, তো আজকে পাল্লা লাগাচ্ছে, তো তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে সকালে বানিয়েছি আন্ডা বিরিয়ানি, আমরাও খাবো, মিস্ত্রিরাও খাবে। তার মাঝখানে আমার পাশের বাড়িতে তোমার দাদা বলেছে কি যে এই মাছ কি বলে ভেরি টাইপের বানানো, অল্প কিছু মাছ ছাড়া আছে, তো ওর মধ্যে মাছ ছেড়েছে, মাছ ধরবে, ওটার একটু ভিডিও করব। তো তোমরা পুরো ভিডিওটা আমার দেখো কিন্তু। আর এদিকে এত গরম না, ঘরে না সবসময় ভাল লাগে না, এর জন্য তোমার দাদা বলেছে তোমার জন্য মাচা মানে একটা বড়াসার বেঞ্চ করে দেবে। তো পুরো ভিডিওটা দেখো, আমি তো সব বলেই দিলাম, যাই হোক তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো খাবারটা বানিয়ে দিই। আমাকেও দেখা। তো দেখো আজকে স্যালাড, স্যালাডে আছে পেঁয়াজ, টমেটো, আর এই দেখো আন্ডা বিরিয়ানি। তোমাদের যদি কারোর জানতে ইচ্ছা করে যে কিভাবে বানাও দিদি আন্ডা বিরিয়ানি, তাহলে আমার আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তো আমরা চলো খেয়ে নিই।
তো দেখো আমার পুরো প্লেটগুলো সাজানো হয়ে গেছে, কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। চারটে প্লেট সাজিয়েছি, ছেলের, ছেলের পাপার আর দুটো মিস্ত্রি, আর আমারটা রয়েছে, আমি ঘরে বসে খেয়ে নেবো। তো দেখো আমি ঘরের থেকে ভিডিও করছি, আমি বাইরে বেরোতে পারছি না, এত রোদ। আমাদের জানলার পাল্লাগুলো লাগাতে এসছে। পাঁচটা জানলা, এইটা মনে হচ্ছে শেষ, ও পাশে তো আরো আছে। না শেষ বলি বলেছি, কিন্তু না, এটা এখনো বাকি, এটা হয়নি। আর ঘরের ভেতর থেকে কি, হ্যাঁ ওইটা লাগানো হয়েছে, এইটা লাগানো হয়েছে। দাঁড়াও ওর পাশ থেকে দেখাচ্ছি।
ও লাগবে না, ভিতরে লাগবে না,
হ্যাঁ দেখলাম তো আমি এসে। আটকাবে।
আমরা যাবো।
এইটা যেমন হয়ে গেছে। চলো অনেক মেহনতের পরে, অনেক দিন এরকম খোলা ছিল, এত ঘরে ধুলো ঢুকতো না, খুব অসুবিধা হতো জানো না। চলো এবার তোমার দাদা বলছে মাছ ধরতে যাবে, দেখি একটু কি মাছ ধরে। দেখো তোমাদের একটা ছোট্ট ছোট্ট একটা জিনিস দেখাবো আজকে। ছোট্ট না, আমার কাছে তো অনেক বড়, তো কাছে চলো পরে বলছি। দেখো দেখো, শোনু জাল মারবে। এ
ছোট জায়গা না, ছোট জায়গা, এ মারতে হবে তো জোরে।
হয় হবে না, তাও তোমার মারাটা হয়নি, ফট করে পড়ে গেল। না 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 না, মাছ ওঠেনি।
এইবার যদি ওঠে, এ জায়গা দরকার না ছুঁড়ে মারার জায়গা কই?
মাছ ধরেই ছাড়বে। এই মাছ ওঠ, মাছ ওঠ, এই দেখো মাছ ওঠেনি। হ্যাঁ হ্যাঁ, মাছ একদম নিচু, নিচে
তুমি এসো এদিকে, আমি বলে দিচ্ছি।
পুরো নিচে চলে গেছে মাছ। সোনু বলছে মান সম্মানের ব্যাপার, মাছ কি তা বুঝবে? আরে একটাও মাছ ওঠেনি। আমাদের মাছ ধরা হচ্ছে কিন্তু মাছ কিন্তু উঠছে না।
আমার বাচ্চাটা হলে তো হতো,
যাদের যাদের ভালো লাগবে ভিডিওটা ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করো আর
দাও দাও,
এইভাবে ধরে না
একটু
হ্যাঁ
ফেলে দিতে হবে।
কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ
হ্যাঁ সেটাই বল।
বাচ্চারা তো এখন আসে না, আসলে তো ধরতাম।
সাবস্ক্রাইব করো। তার প্রতিটা ভিডিওতে বলি।
এইভাবে বরাবর রেখে না ছেড়ে দিলে,
না ধরো, মেশো দেবে ধরে আসো।
দেখো এবার ঝুম্পাদি চলে এসছে মাছ ধরতে, দেখি এবার এবার যদি হয়।
এইবার চলো চলো চলো,
চলো চলো এবার
ধরো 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 ধরো, টানো ওইদিকে, তোমার দিকে টানো।
এ মাছ ওঠ, মাছ ওঠ।
দাও,
জল তোলা হয়েছে, মাছ ওঠেনি।
নে নে, ওটা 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 অনেক মাছ।
এ একটা মাছ ওঠেনি।
হ্যাঁ, অত সাহস নেই।
ওখানে কি নামলে ডুবে যাবে?
আরে সবচেয়ে আমি বলছি দেখ দশ মিনিট লাগবে না, বালতিতে দড়ি বেঁধে দিলে না কত জল আসে।
হ্যাঁ প্রচুর জল, অনেকটাই ডিপ।
প্রচুর জল এতে,
এক দেখো দেখো বলে মাছ উঠবে না, দেখো দেখো দেখো, দাঁড়া লাফাতে দেখো,
মোটর।
দাঁড়া তুই ওইভাবে ধরবো না, কারেন্ট
এই দেখো, দেখেছো মাছ বলে উঠবে না।
হ্যাঁ সব থেকে ভালো হবে।
সাইজগুলো ভালো হয়েছে।
কোথায় যাবে মাছ? ও মাছ মামা কোথায় যাবা তুমি?
রাহুল দাঁড়া, পাতাগুলো আগে ছাড়িয়ে নিতে হবে।
আমাদের পেটেই যাওয়া। এক পিস উঠেছে।
উঠবে উঠবে উঠবে।
উঠবে উঠবে, দাঁড়া চার
দেখো দেখো কি ভাবে,
দাও একটুখানি জল খেয়ে আসি, একটা তো পাইছি।
একটা লাঠি, একটা একটা লাঠি নিয়ে আসবি।
না না এবার উঠবে, যেভাবে বললাম ওইভাবে যদি
এইবার হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি মারা হয়, লাঠি দিয়ে ওদিক দিয়ে ধাওয়া মারলে পর অটোমেটিক চলে আসবে।
একটা এত মেহনতের পর একটা মাছ উঠেছে।
এটা বসছি এটা বসছি
না
ওই বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে
এই কাল ঠাকুমা
বাবা, মাছ আজকে উঠিয়েই ছাড়াবে, কত যে মাছ।
হ্যাঁ স্যার স্যার এদিকে খোলা। আরে দড়িটা কই গেল?
আরে রে,
আরে দড়ি কই?
মানে কি এক একজন জেলে, বাপ রে বাপ, মাছে মাছ, এই জাল ফেলেছে তো দড়িয়েই হারিয়ে ফেলেছে।
পাইছিস না?
যা, এই উঠেছে, উঠেছে একটা, এই দুটো উঠেছে, ব্যাঙ উঠেছে, ব্যাঙ, এই দেখো ব্যাঙ, ব্যাঙ, আবার আবার
বললাম না দড়ি পাই নাই, মানে তাও তো পাইছি। এই, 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 মাছ পাইছি, মাছ পাইছি না? হ্যাঁ আমি তো জানি দড়ি না পাই মাছ পাবো।
একটা মাছ উঠেছে, একটা মাছ উঠেছে। না না আরেকটা উঠেছে নাকি?
এই যে না ওটা ব্যাগ, এই
না না ব্যাং একটা। ও ব্যাং,
না না দেখো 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 ঠিক করে দেখো,
দেখো,
না না একটাই উঠেছে।
দুটো ওঠার কথা।
না ব্যাং উঠেছে, ব্যাং।
না না খুঁজে দে।
তোরে এই যে পেঁচা গেছে না,
আরে আর একটা উঠেছে, এই তো, এই যে এই যে
ওই দেখো আমি
আমি দেখলাম
এই যে,
বলছি দুটো উঠেছে, আমি খাবার।
দুটো হয়েছে। এইবারই দুটো উঠলো।
আরে বাবা
দেখলি তো ওইভাবে করলে উঠবে,
হ্যাঁ আমি তো জানি
উঠবে।
কিন্তু জড়া না জড়ালে আরো পেতাম, না জড়ালে আরো পেতাম।
নামতে হবে, না নামলে হবে না, ওর জন্য তো দিদা বললো তেল মেখে নাম। আমি
সালা সবাই গোটা গোটা।
আবার রাত্রে পিকনিক, রাত্রে আবার পিকনিক।
মীরা বলছি গোটা গোটা আর হবে না।
সুমিত চলে এসো, জামাই ডিউটিতে।
ঝুম্পাদিরা খাবে না একটু, আর আমার পার্সোনাল
দাঁড়া, দড়ি বেঁধে এখানে বেঁধে নে।
এই ইট চাপে দিও না, ওখানে ইট আছে, ইট দিয়ে।
ঠিক আছে
এই উঠেছে মনে হচ্ছে, বড় মাছ উঠেছে, ওটা উঠেছে মনে হচ্ছে।
বড় মাছ তো এইটাই উঠেছে, উঠেছে। ওয়ে কি তাড়াহুড়ো, আরে হবে না হবে না।
তুমি বলবে তুমি বলো না তুমি।
মাছের থেকে পাবলিক বেশি, তা মাছ ভয়তে আর উঠবে না।
আরে দাঁড়াও, এখানে এই যে দড়ি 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 ছাড়ো, দড়ি ছাড়ো, এর জন্য হয়নি, এই দড়ি বেরিয়ে আছে।
তো ওই দেখো কি করছে, আমি তোমাদেরকে বলছি। এত গরম তোমাদেরকে বললাম, রান্না করতে করতে আমি কি করি, এইখানটা ছাওয়া তো, তো এখানে এসে দাঁড়িয়ে থাকি। তো আমার জন্য এই মা এইটা বসার করেছে, বলছে তুমি এসে দাঁড়িয়ে থাকো, দেখো সে বানাচ্ছে, তোমার এখানে একটা বসার জায়গা করে দেবো। তো আমার বর সত্যি আমাকে কতটা ভালোবাসে তোমরা এটা দেখেই বুঝতে পারবে। দেখো এত আজকে তেতাল্লিশ ডিগ্রি গরম, তার মধ্যে এইগুলো চটা বানিয়ে চেঁচে মেচে কি কি করে আমার জন্য দেখো বসার জন্য বেঞ্চ বানিয়েছে, বেশ চওড়া করেই কিন্তু বানিয়েছে। আর আমি আমার বরকে কি বলেছি জানো? বলেছি যে শাহজাহান যেমন তাজমহল বানিয়ে দিয়েছে তার বউর জন্য, আমার বরের তো আর অত ক্ষমতা নেই তাজমহল বানিয়ে দেবে, কিন্তু দারুণ একটা বসার জায়গা বানিয়ে দিয়েছে, দারুণ। মানে এসে বসে থাকলে না মনেই হয় না যে এখানে কোনো গরম আছে। হ্যাঁ, যদি তেতাল্লিশ থাকে তো এখানে বসলে মনে হয় পঁচিশ কি তিরিশ এরকম। হাতে যদি একটা হাত পাখা থাকে, দেখো সাইজ করে করে কাটছে আর এগুলো সেটিং করছে। কাজের একদম বৃহস্পতি বললেই চলে। তো খুব আরাম লাগে এখানে বসলে। উপরেই আম গাছ, পুরো ছাওয়া। তো সে বানিয়ে নিক, আমি আমার কাজ করে নিই। সে তো একটা কথাও বলবে না, চুপ।
হবে না কিছু হবে না।
কি ঢুকে যাবে না শোনো?